লাইভ সোল্ড 1,95,000। এই যে ওই আঙ্কেলে কিনলো 95,000। লাইভ সোল্ড শুধু 95,000। সব মহিলারা কিনে ফেলছে 95,000।
আরে আস্তে।
95,000 টাকা বিক্রি হয়ে গেল এইমাত্র।
টোকন টোকন আতিয়ার মতিয়ার সব ছিল।
হইছে, এটা হইছে, লয়ে যান, হইলে লয়ে যান, সামনে লয়ে যান, লয়ে যান সামনে।
পারবেন না কিছু কত পারবেন আপনি? হ্যাঁ, 27, 1,27,000 কেজি।
95,000 টাকা সেল হয়ে গেল।
না না, 95, 95,
95,000 টাকায় লাইভ সোল 95,000।
95।
বিদায় দিয়ে দিতেছে আটের,
আর যা,
আটের বিদায় দিয়ে দিতেছে।
আসলে সবাই দেয় যাও।
95,
এরকম তো একটা গরু তোর বাইরে থেকে নিলে এ ভাই, এটা কত হলো?
95, মালার দামই 95, 95, 95।
নতুন আনলে বাইরে হইতে পারা।
ঘরে ঢুকলে আসবো হবে না।
95।
95,000। ওটা দেয় নাই ভাই, না?
না,
1,27,000 পর্যন্ত কইছেন, 30 কইছেন।
লাস্টে 30 কেজি।
আই রে ভাই, 60-এর তো নামেই নাই।
আমি 30 কইছি, একটা লইছি, আরেকটা 30।
95,000, খুব সুন্দর গরু, লাইভ সোল।
95। শুভ ধর, এই 200 ছাড়িস না, নাকে ধর। আজি বলে এইভাবে নাকে ধর, রসিন ধরিস না।
না না,
ছাইরা দিছে কিন্তু।
এটা সুন্দর হয়েছে।
কত
1,48,000, 1,48,000 লাইভ সোল্ড। আরেকটা 1,48,000, 1,48,000। কত চাইছিল কাকা?
এটা ইসলামপুর, জামালপুর।
জামাল। লাইভ সোল্ড 1,48,000।
জি কাকা একটু এই 1,48,000-এ। কেমন সুন্দর করে হয়েছে, খুব সুন্দর করে হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, গরুটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।